এটা কিন্তু ডালিয়া বানাবো, ডালিয়া রয়েছে, এটা ডালিয়া ঠিকই, কিন্তু ডালিয়া কিন্তু বানাবো না, অসুবিধা নেই, আমি পরোটা তৈরি করে নেবো এগুলো দিয়ে। বন্ধুরা দেখো, আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। আর তোমরা তো জানো আমি একটা খুব ভালো রেসিপি করেছিলাম, তো খেয়ে দেখিয়েছিলাম তোমাদেরকে শর্ট ভিডিওতে, সেটা যাই হোক ডিলিট হয়ে গেছে, আবার করব, করে দেখাবো, তার জন্য আমার খুব আফসোস ছিল। তো আজকে যে রেসিপিটা করছি, তো মানে এটা ডিনারের জন্য। রাতে এসে ভাবলাম কি যে কি খাই কি খাবো, ভাবলাম একটু ডালিয়া করি। ডালও বের করলাম, মুগ ডাল বের করলাম, এই এইটুকুনি ছিল। আসলে ডালিয়া বেশি খাওয়া হয় না তো, কোনায় লুকিয়ে ছিল একটা কোটোর মধ্যে। আমি ভাবছি কি, ভাব, তখন দেখলাম কি ও ডালিয়া। আমি বেশ ভালোই, তাহলে খাওয়া যাক, বাইরে বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা তো ওয়েদার বারো মাসই থাকে, তো যাই হোক একটু ডালিয়া করে খাই। তারপর আবার সে মাথায় চলে এলো, না ডালিয়া করবো না ওইভাবে, এই ডালিয়াটাকেই আমি অন্যভাবে খাবো, মানে পরোটা করে। তো সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো চলো দেখো, আমি তার আগে তোমাদের বলে দিচ্ছি, এই ডালিয়াটাকে আমি এই মিক্সির যে ছোট বাটিটা আছে এর মধ্যে দিই, দিয়ে এটাতে এমনিতেই ডাস্ট আছে গুঁড়ো গুঁড়ো, এটাকে পাউডার করে নেবো আমি। পাউডার করে আবার চলে আসছি। তোর কোনো আপত্তি নেই তো পরোটা খেলে?
না।
ভাবলাম তুই তো ডালিয়াটা খেতে ভালোবাসিস, এটা কিন্তু মূলত তোর জন্যই আনা ডালিয়াটা, কিন্তু ভুলে গিয়েছিলাম কোন কোনা লুকিয়েছিল একটা কোটোর মধ্যে। দেখো বন্ধুরা, এই যে এটা পুরো পাউডার করে নিয়ে এলাম। তো এটা ঢেলে দিয়ে আমি এর মধ্যে একে একে আমি সবকিছু দিচ্ছি। এই দিয়ে দিচ্ছি এখানে ময়দা, এই তোমাদের পরিমাণ মতন নেবে, তোমরা কতটা কি করবে সেই বুঝে তোমরা নেবে। আচ্ছা, দিয়ে দিলাম এখানে কুচনো সেই পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আছে, এটাও দিয়ে দিলাম। এই ওই যে বলি না আমি এক ধরনের খাওয়া ভালো লাগে না, ওই মুগ ভাতের মতন করে খাও, নাহলে মুগ ডাল দিয়ে ডালিয়া বানিয়ে খাও, ভালো লাগে না। একটু নতুনত্ব কিছু করি, তো সেটা যখনই কেন কোনো কিছু করি তখন তোমাদের কথা মনে পড়ে, তাই তোমাদের সাথে একটু গল্পও করি, শেয়ারও করি এই রেসিপিটা। আর বন্ধুরা দিচ্ছি একটা কাঁচা ডিম ভেঙে, এই। আচ্ছা, আর কিছু কিছু জিনিস দেবো, তোমরা তো ইতিমধ্যে সবাই জেনে গেছো আমার এখানেই সবকিছু থাকে। এই যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। নুনটা এটা লাগবে না, এটা লাগবে নুনটা। নুন দিলাম একটু, যেহেতু পরোটা করব, দেখো ময়দা মাখার সময় একটু নুন চিনি তেল দিয়ে মাখি তো, তো এখানে তেলটা দিচ্ছি না, নুনটা দিলাম, এই চিনি দিলাম একটু, আর একটু দিলাম গরম মশলার গুঁড়ো, কারণ যেহেতু আমি ডিমটা দিয়েছি। তো আর কিচ্ছু দিচ্ছি না বন্ধুরা, এটা দিয়ে আমি মেখে নেবো, যেরকম ময়দা আটা মাখো সেই রকম। তো যেহেতু ডিমটা দিয়েছি আমি আগে মেখে নিই বন্ধুরা, যদি জলের প্রয়োজন পড়ে তখন আমি জল দেবো, মেখে নিই। দেখো মনে হচ্ছে আর লাগবে না, ঠিক আছে, বরং আমার ময়দা লাগবে আর একটু এখানে, কেন ডালিয়াটা টেনে নেয় না, পুরো একটা মানে ইয়ে হয়ে গেল, আটা বলো ময়দা বলো তার মতন হয়ে গেল মাখাটা। তো এবার আমি এটাকে ছোট ছোট লেচি করে পরোটার মতো ভেজে নেব। তো তোমরা ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আমি ততক্ষণ বেলে নিই, তারপরে আবার আসছি ফিরে। দেখো বন্ধুরা, এরকম আমি লেচি করে নিয়েছি, দিয়ে ময়দার মধ্যে মাখিয়ে এই আস্তে আস্তে করে একটু কিন্তু ফেটে যাবে, কারণ যেহেতু ডালিয়াটা আছে তার জন্য। ডালিয়াটা পাউডার করে নিয়েছি মিক্সিতে, তোমরা তো দেখলে সবটা, তবুও এই একটু ঠিকঠাক করে, এই বেশি বড় করবে না, হুম এরকম করলেই ঠিক আছে। ব্যাস, এবার আমি একটা একটা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি একটা বেলে নিয়েছি, একটা আগে করে নিই, তারপরে আরো তিনটে করব। আগে তোমাদের সাথে আগে এটা একটু শেয়ার করে নিই, ভেজে নেব, তারপর একটু খেয়ে দেখাতে হবে তোমাদেরকে, এর জন্য, কেন তোমাদেরকে তো বেশিক্ষণ আমি আটকে রাখতে পারি না। তো তাওয়া বসানো আছে, তো আমাদের তেলও দেওয়া হচ্ছে, তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিলাম। এই গ্যাসটাকে আমি আরেকটু বাড়িয়ে নিলাম, হোক ভাজা ভাজা হোক, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। ভালোই হবে আশা করি খেতে।
আমি কিন্তু যখন কোনো রেসিপি মানে শেয়ার করি আমার পরিবারের সাথে, আগে নিজে একবার আগে বানিয়ে নিয়ে তারপরে নিজে আগে ট্রাই করি তারপরে, কিন্তু এটা কিন্তু নিজে আমি ট্রাই করিনি বন্ধুরা, আজকে ফার্স্ট করছি। মনে হয় ভালোই লাগবে। একবার ভাবলাম কি জানো তো, যে এর মধ্যে একটু চাল দিই, গোবিন্দভোগ চাল একটু, আমি দেখছি বেলার সময় একটু ময়দাটা লাগছে বেশি, ভালোই হবে খেতে আশা করি। ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, মশলাগুলো আছে, জিরে ধনে সব কিছু আছে, ভালোই হবে। এটা মনে হচ্ছে আমার হয়ে গেছে পরোটাটা। দেখো বন্ধুরা, এই পরোটাটা আমার তাহলে কিসের পরোটা, ডালিয়ার পরোটা হয়ে গেল। এবার আর একটা যে বেলে রেখেছিলাম ওইটা দিই, তারপরে এটা তোমাদের আটকে রাখবো না, চিন্তা নেই। এই এইভাবে দিলাম তো একটু ছিটেটা চলে আসলো এইদিকে। এই দেখো হয়ে গেছে। আবার কি করবো এবার, ওই যে আবার একটু খেয়ে দেখাতে হবে তোমাদেরকে। খুব গরম, খুব গরম। ও ওপরটা কি ভালো লাগছে, পোস্তর দানার মতন। দেখো বন্ধুরা, দেখো মনে হচ্ছে পোস্তর দানা। হুম বন্ধুরা অসাধারণ লাগছে, কিন্তু একদম যেটা নরম হয় পরোটাটা সেটা না, তোমরা খেয়ে দেখবে খুব ভালো। একটু ঝোল টাইপের কিছু নেবে। আমি কি দিয়ে খাবো জানো তো বন্ধুরা, গরম গরম চিকেন নামিয়েছি, চিকেনের ঝোল দিয়ে খাবো আজকে এটা। তো তোমরা খেয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, দেখবে কেন খারাপ তো কিছু নেই, সবই তো ভালো জিনিস রয়েছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো টাটা।